নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সকাল হলেই আমাদের ঘুম ভেঙে যায় কেন? উত্তরটি হলো, সকাল হলেই ঘুম ভেঙে যাওয়ার মূল কারণ হলো আমাদের শরীরের অভ্যন্তরীণ ঘড়ি। আসলে ভোরবেলা সূর্যের আলো চোখে পড়লে ঘুমের হরমোন মেলাটোনিন উৎপাদন কমে যায় এবং জেগে ওঠার হরমোন কর্টিসল বেড়ে যায়, ফলে আমাদের ঘুম ভেঙে যায়। পরের প্রশ্ন, লবঙ্গ দাঁত ব্যথায় কিভাবে কাজ করে? উত্তরটি হলো, লবঙ্গে ইউজেনল নামক একটি প্রাকৃতিক চেতনানাশক ও অ্যান্টিসেপটিক উপাদান থাকে, যা স্নায়ুকে অসাড় করে এবং প্রদাহ কমিয়ে দ্রুত ব্যথা কমায়। তাই দুটি লবঙ্গ মুখে নিয়ে ব্যথার স্থানে চিবিয়ে রাখলে দাঁতের ব্যথা কমে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে সুস্থভাবে বেঁচে থাকার জন্য গাছ লাগাতে হয়, কিন্তু প্রতি একজন মানুষের বিপরীতে কতগুলি গাছ রয়েছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীতে প্রতি একজন মানুষের বিপরীতে গড়ে প্রায় চারশো বাইশটি গাছ রয়েছে, কিন্তু এই সংখ্যা অঞ্চল ভেদে ভিন্ন হতে পারে, কারণ কানাডা দেশে প্রতি মানুষের জন্য প্রায় আট হাজার নশো তিপ্পান্নটি গাছ রয়েছে। পরের প্রশ্ন, হোটেলে বা রেস্টুরেন্টে খাবার খাওয়ার পর মৌরি দেওয়া হয় কেন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, হোটেলে বা রেস্টুরেন্টে ভারী খাবার খাওয়ার পর মৌরি এবং মিছরি দেওয়ার পেছনে চমৎকার কিছু স্বাস্থ্যসম্মত ও বৈজ্ঞানিক কারণ রয়েছে। কারণ মৌরিতে থাকা ডায়েটারি ফাইবার গ্যাস বা পেট ফাঁপা কমাতে সাহায্য করে। তাছাড়া মৌরির অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মুখের ভেতরের জীবাণু ধ্বংস করে দুর্গন্ধ দূর করে মুখে সতেজ অনুভূতি এনে দেয়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে প্রতিটি দেশের মানুষ গাছ লাগাতে ভালোবাসে, কিন্তু কোন প্রাণী সবচেয়ে বেশি গাছ লাগায়?
উত্তরটি হলো, কাঠবিড়ালি হলো এমনই এক প্রাণী যে সবচেয়ে বেশি গাছ লাগায়, কারণ কাঠবিড়ালি মাটিতে বাদাম বা বীজ লুকিয়ে রাখে এবং পরে তা ভুলে যায়, আর সেই বীজ থেকেই নতুন গাছ জন্মায়। পরের প্রশ্ন, হাওয়াই দ্বীপপুঞ্জ কিভাবে গঠিত হয়েছে? উত্তরটি হলো, হাওয়াই দ্বীপপুঞ্জ মূলত প্রশান্ত মহাসাগরের তলদেশে অবস্থিত আগ্নেয়গিরির উত্তপ্ত স্থান থেকে নির্গত লাভা জমে গঠিত হয়েছে। তবে হাওয়াই দ্বীপপুঞ্জে এখনও পর্যন্ত সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে এবং নতুন দ্বীপ তৈরির প্রক্রিয়া অব্যাহত রয়েছে। পরের প্রশ্ন, পৃথিবীর ওজন কি কখনো পরিবর্তন হতে পারে? উত্তরটি হলো, হ্যাঁ, পৃথিবীর ওজন অবশ্যই পরিবর্তন হতে পারে, কারণ মহাকাশ থেকে ধূলিকণা পৃথিবীতে আসার কারণে প্রতি বছর এর ওজন বাড়ে। আবার বায়ুমণ্ডল থেকে গ্যাস হারিয়ে যাওয়ার ফলে ওজন কমেও। পরের প্রশ্ন, আমরা পরিবেশে বিভিন্ন গাছ দেখতে পাই, কিন্তু কোন গাছ বায়ু দূষণ কমাতে সবচেয়ে কার্যকর ভূমিকা পালন করে? উত্তরটি হলো, নিম, অশ্বত্থ, বট এবং পাইন এই সমস্ত গাছ শহরের ধূলিকণা, কার্বন ডাই অক্সাইড শোষণ ও বিষাক্ত গ্যাস শোষণ করতে সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা পালন করে। তবে ঘরের বাতাস বিশুদ্ধ করতে স্নেক প্ল্যান্ট এবং আরেকা পাম সবচেয়ে ভালো। পরের প্রশ্ন, কোন দেশ ভারতের সাথে সবচেয়ে দীর্ঘ স্থল সীমান্ত ভাগ করে? উত্তরটি হলো, বাংলাদেশ ভারতের সাথে সবচেয়ে দীর্ঘ স্থল সীমান্ত ভাগ করে, যার দৈর্ঘ্য প্রায় চার হাজার ছিয়ানব্বই দশমিক সাত কিলোমিটার। পরের প্রশ্ন, ভারতের কোন প্রতিবেশী দেশে পৃথিবীর সবচেয়ে বেশি নদী রয়েছে? উত্তরটি হলো, ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশে পৃথিবীর সবচেয়ে বেশি নদী রয়েছে, কারণ এই দেশে প্রায় সাতশোটির বেশি নদী রয়েছে, যার মধ্যে পদ্মা, মেঘনা ও যমুনা নদী প্রধান। তাই বাংলাদেশকে নদীমাতৃক দেশ বলা হয়। পরের প্রশ্ন, যাতায়াতের জন্য বেশিরভাগ মানুষই ট্রেনের উপরে নির্ভর করে থাকে, কিন্তু রেল লাইন থেকে রেল স্টেশনের উচ্চতা কত হয়?
উত্তরটি হলো, রেল লাইন থেকে রেল স্টেশনের বা প্ল্যাটফর্মের উচ্চতা সাধারণত দুই দশমিক পাঁচ ফুট থেকে দুই দশমিক সাত পাঁচ ফুটের বেশি হয়। পরের প্রশ্ন, কোন প্রতিবেশী দেশকে পৃথিবীর ছাদ বলা হয়? উত্তরটি হলো, তাজিকিস্তান দেশে অবস্থিত পামির মালভূমিকে ঐতিহাসিকভাবে পৃথিবীর ছাদ বলা হয়, যদিও এর কিছু অংশ চীনের সাথে যুক্ত। তবে আধুনিক সময়ে তিব্বত মালভূমিকে প্রায়ই পৃথিবীর ছাদ বলা হয়, কারণ এটি পৃথিবীর সর্বোচ্চ এবং বৃহত্তম মালভূমি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু রেল স্টেশন কোনটি? উত্তরটি হলো, পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু রেল স্টেশন হল ঘুম রেল স্টেশন, যা দার্জিলিং হিমালয়ান রেলওয়ের একটি ছোট অত্যন্ত জনপ্রিয় স্টেশন, যা পর্যটকদের কাছেও অন্যতম প্রধান আকর্ষণ। পরের প্রশ্ন, ভারতের কোন প্রতিবেশী দেশে সবচেয়ে সুখী মানুষ বসবাস করে? উত্তরটি হল, আন্তর্জাতিক ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুসারে ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে চীন এবং নেপাল সবচেয়ে সুখী দেশের তালিকায় এগিয়ে রয়েছে। পরের প্রশ্ন, শারীরিক স্থায়িত্ব বাড়াতে কোন গাছের মূল জাদুর মতো কাজ করে? উত্তরটি হল শিমুল গাছের মূল। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।